নিরামিষ দিনে যদি কিছু বানিয়ে খেতে চান অবশ্যই এইটি বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। রেসিপিটি হলো ঝিঙে বাহার। আমি ঝিঙেগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এখানে নারকেল কুড়ে আমি বেটে রেখেছি। বেটে নিলে খুব ভালো লাগে, মিহি হয়। আমি প্রথমেই দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরা। জিরাটা সুগন্ধ উঠতেই আমি দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দু মিনিট ঢাকা দিয়ে দেবো। প্রথমে আমি নুন দেব না, নুন দিলে জল বেরিয়ে যাবে, ভাজাটা ভালো হবে না। দেখুন কম জল বেরিয়েছে এবং সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এভাবে নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো একটু সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়েও আমি ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল কুশল। এরপর আমি দিয়ে দেবো মূল উপাদান নারকেল বাটা। নারকেল বাটাটা দিয়ে আমি ভালোভাবে কষে নেব। তারপর একটু দিয়ে দিলাম চিনি। নিরামিষ তরকারি তো, যেহেতু নারকেল আছে একটু চিনি দিলে টেস্টি ভালো হয়। যারা ঝিঙা খায় না তার দিকে এরকম করে বানিয়ে দিলে চেটে পুটে খাবে। এরপর আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ভালো করে এটাকে রান্না করে নেব। দেখুন আমার জলটা প্রায় শুকনো হয়ে আসছে। মাখা মাখা হলে নামিয়ে দেব। ব্যাস আমার রেডি ঝিঙে বাহার। এর সঙ্গে আপনারা আলুও দিতে পারেন। আমি আলু দিই না কেন, এটির নাম ঝিঙে বাহার। এটি গরম ভাতের সঙ্গে খাবেন এবং রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।